শীতকালের সবচেয়ে কঠিনতম কাজ নাকি স্নান করা। আমার তো মনে হয় না, তার থেকেও কঠিনতম কাজ এই ভোরবেলায় ঘুম থেকে ওঠা আর এই কম্বলের ভিতর থেকে বের হওয়া। দেখুন, সেই কখন উঠেছি, এখনও চারিদিকটা অন্ধকার, দরজা জানলা খুলতে পারিনি, লাইটটা কোনো ক্রমে জ্বেলেছি, উঠতে পেরেছি? এখনও বসে বসে ঝিমোচ্ছি। মাঝে মাঝে মনে হচ্ছে আবার একটু শুয়ে পড়ি। এই ভুলটা আর করবো না, অনেক কষ্টে উঠে বসেছি, কিন্তু এই ভোরে একটা মজার জিনিস কিন্তু আছে। এই জিনিসটা যদি আপনি পেয়ে যান, এই মজার জিনিসটা চলে এসেছে, আগে দেখিয়ে নিই। বুঝতেই পেরেছেন, বেডটি। এই জিনিসটা যারা ভোরে পাবে তাদের মতো ভাগ্যবান মনে হয় আর কেউ নেই। আমি পেয়েছি, ভাগ্যবান কিনা জানি না, তবে এইটা শেষ হওয়ার পরে আমি কম্বলের ভিতর থেকে বেরিয়ে পড়ব। বেরিয়েও কি শান্তি আছে? আবার গায়ে চাদর দাও, চটি পরো, শেষ। এইবার শুরু হবে আমার ভোরের ছুটাছুটি। দেখুন এবার কেমন আমি ছুটাছুটি করব। অবশেষে ঘুম থেকে উঠেছি, দেখতেই পাচ্ছেন গায়ে চাদরটাও দিয়েছি। দেখেছেন লাইটটা যে অফ করেছি ঘরটা কেমন অন্ধকার। না, আগে দরজাটা খুলে দিই, জানলাটা। এবার গরমকালে কিন্তু এই কাজটা থাকে না, সাধারণত আমরা দরজা জানলা খুলেই শুই। না, ঘরটা তবু যেন ঠিকমতো আলো আসেনি। দেখেছেন কাশিও পাচ্ছে, মনে হচ্ছে লাইটটা জ্বেলেই আজকে সব কাজ করতে হবে। না, আমার প্রথম কাজ এই যে, বুঝতেই পারছেন, আপনারাও মনে এটা করেন, বাসি ঘর, এটা করতেই আপনাদের জানাই। আসলে এই কাজটা করার সময় তখন মনে হয় সকালে, উফ, শীতের দিনটা খুব তাড়াতাড়ি চলে যায় আর রাতটা অনেক বড়, কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠি তখন মনে হয় না। সেই জন্য তো এখন এত তাড়া। যাক, বাসি ঘরটা আমার ছাদ দেওয়া কমপ্লিট। এবার হাতটা ধোবো, যেহেতু বারুণে হাত দিয়েছি তো এটা আমি একটু ধুই।
ছুটছি দেখুন, বাইরেও লাইট জ্বেলেছি, আজকে লাইট ছাড়া কোনো কাজ হবে না। এই যে হাতটা একটু ধুয়ে নিলাম, বারুণের হাত। এইবার আমার একটা বাজে না ভালো জানি না অভ্যাস আছে, সেটা হলো কম্বল। কম্বলটাকে রোজ রোদে দেবো, যেহেতু আমার ঘরের সাথে বারান্দা, আমার কোনো অসুবিধা হয় না। এই যে কম্বলটা নিয়ে ছুটছি, এই দেখুন বারান্দায়, মানে আমার ঝুল বারান্দায় রোদে দিচ্ছি। জানি বলবেন এই কুয়াশার মধ্যে এখনই কেন দিচ্ছি, কিন্তু এরপরে আর আমি মনে হয় সময় পাবো না সকালে। আর যাই হোক, এখন কুয়াশা, একটু পরে রোদ তো উঠবেই। আর একটা জানি এটা আপনারা বলবেন এই কাজটা কেউ রোজ করে নাকি, আমি করি। এই দেখুন চাদর তোলা হয়ে গেছে উপরে, তোষকটাও রোদে দেব। আসলে ঘর থেকে বারান্দাটা কাছে তো, আমার কোনো অসুবিধা হয় না। গরম গরম তোষক আর গরম কম্বলের মধ্যে শুতে কি ভালো লাগে না। যাই হোক, এখন ঘরের লাইটটা অফ করব, এবার রান্নাঘরের দিকে ছুটবো। এই যে ছুটছি, রান্নাঘরের দরজার কাছে আসতেই মনে পড়ে গেল আবার সেই ভুল। এই ভুলটা মনে হয় আমার মতো যারা বেডটি করে তাদের একদিন না একদিন হবেই। কি ভুল! রে কোথায় গেলি, তাড়াতাড়ি আয়। উফ, এই যে না, পেস্টটা লাগিয়ে নিই, দাঁত মাজতে মাজতে আগে জানিয়ে নিই গুড মর্নিং। না, আর একটা কথা আগেই বলে রাখি, রান্নাঘরটা আজকে কিন্তু কি রান্না করছি দেখাবো না, কারণ শীতের রান্না মানেই তো বুঝতে পারছেন মজার মজার রান্না, এটা অন্য একদিন দেখাবো। শীতের সকালটাই শুধু আপনাদের সঙ্গে উপভোগ করলাম, উপভোগ, এটা উপভোগ। যাই হোক, উপভোগ যখন বলেই ফেলেছি উপভোগই করলাম। সবাই ভালো থাকবেন, আর একবার জানাই শুভ সকাল।